হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। কাছে এবং দূরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আবরার লাইফস্টাইল চ্যানেলে welcome করছি। আপনাদের জন্য চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে খুব সিম্পল জিনিস থাকছে। চলেন দেখা যাক কি কি থাকছে, কিভাবে আজকের ব্লগটা সাজিয়েছি। সবাই আমার সঙ্গে থাকুন, ভিডিওটা পুরোটা দেখে ওয়াচ টাইম করবেন। দেখতে দেখতে একটু হলেও ভালো লেগে গেলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যায় আপনাদের ফোনে। এই দেখুন, আমরা এখন নাস্তা করছিলাম। সময়টা অবশ্য বিকাল টাইম ছিল, সকাল থেকে আমি শ্যুট করতে পারিনি। বিকালে নাস্তা করে ছেলেকে নিয়ে গেলাম বাহিরে রাস্তায়, তাকে একটু খেলাধুলা করানোর জন্য। রাস্তায় অনেক বাচ্চা কাচ্চা ছিল, তো আপনাদের ভাইয়া বলল চলো বাহিরে যাই। সবাই মিলে বাহিরে চলে আসলাম, তাকে নিয়ে একটু সময় কাটালাম। আর দেখি আজান দিয়ে দিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই আবার সবাই মিলে রুমে চলে আসছি। এই দেখুন সিঁড়িতে আমরা উপরে উঠছিলাম। তো এই আর কি, তারপর ঘোরাঘুরি করে রুমে চলে এসে আইসক্রিম কিনে নিয়ে আসছিলাম। ছেলেকে বলছিলাম এটা কি। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বিকালটা তো ভালোই কাটলো। এখন চলেন আমরা কি করি দেখা যাক। এই যে রুমে চলে আসলাম। আর যে ওই দিন বাজার থেকে আমি একটা তাল নিয়েছিলাম, আর সেটাই আজ ভাঙবো। ভেঙে সুন্দর করে গুলিয়ে নিয়ে আমি কিছু পিঠা বানাবো আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন তালটাকে আমি ভেঙে নিচ্ছি। মাশাআল্লাহ, তালটা কিন্তু অনেক মিষ্টি ছিল, একদম কালো তালটা, অনেক সুন্দর। আমি এই বছর এখনো পিঠা খাইনি, তাই সেদিন বাজার থেকে নিয়ে আসলাম পিঠা খাওয়ার উদ্দেশ্যে। তো তালটা এখন আমরা ভেঙে নিচ্ছি। মাশাআল্লাহ, তিনটা তালের আঠি ছিল। আর সুন্দর করে আমরা সবাই মিলে এটাকে প্রসেস করলাম। দেখুন কিভাবে ছুলে নিচ্ছি। তো এক এক জায়গায় এক একভাবে তালের পিঠা খাই, তো আমি আমার মতো করে আজকে তালের যে বড়াটা ওইটাই রেডি করব। চলেন সঙ্গেই থাকুন, দেখতে দেখতে একটু হলেও ভালো লেগে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যায় আপনার ফোনে। আমার শরীর একটু ভালো না, অসুস্থ লাগছে, জ্বর জ্বর মনে হচ্ছে। জানি না আগামী দিনে আপনাদের জন্য ব্লগ রেডি করতে পারবো কিনা। সবাই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। এই দেখুন আমি চুলায় কিন্তু তেল দিয়ে নিয়েছি, আর অল্প করেই চালের গুঁড়া দিয়ে, তাল দিয়ে, আর সঙ্গে কলা দিয়েছি, চিনি দিয়েছি, আর একটু এলাচ লবঙ্গ সব কিছু দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নিয়ে এখন বড় আকারে আমি তেলের ভিতর ছাড়ছি। আমি কিন্তু এত বেশি ভালো পারি না, কখনো বানানো হয়নি, দু একবার হয়তো বানিয়েছি। তো আজ আবার ট্রাই করছি, খেতে মন চাইলো তাই আর কি।
অল্প অল্প করে আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি। আমার আম্মুকে দেখতাম বিভিন্নভাবে তালের পিঠা বানায়, তো আমি এত কিছু পারি না, জাস্ট এভাবেই বানিয়ে মনের ইচ্ছাটা পূরণ করছি, তালের পিঠা খাওয়ার স্বাদ মেটাচ্ছি। বছরের ফার্স্ট, তাই একটু খেতে মন চাইলো তাই করছি। আপনারা সবাই আসেন আমার বাসায়, সবাই মিলে একসঙ্গে তাল পিঠা খাবো আর গল্প করব। আলহামদুলিল্লাহ পিঠাগুলো অনেকটাই স্বাদ হয়েছিল, যেহেতু আমি পরেই ভয়েস ওভার দিচ্ছি। তো এই আর কি, বছরে একবার খাবারটা খেয়ে নিলাম, মাশাআল্লাহ ভালোই লেগেছে। এভাবে আমাদের দিনকাল কাটছে। যেহেতু আপনাদের ভাইয়া ছুটিতে আছে, তাই আমি সারাদিনের কাজ কাম ভিডিও নিতে পারছি না, অল্প অল্প করে মাঝখান থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনাদের যদি দেখতে দেখতে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যায় আপনাদের ফোনে। অবশ্যই সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে বন্ধু বাড়িয়ে দিবেন আর আমার পাশেই থাকবেন। সুন্দর করে আমার এক হাতে যেহেতু তাল ছিল, তাই অন্য হাত দিয়ে আস্তে আস্তে করে উল্টানোর মানে ইয়ে করছি, চেষ্টা করছি, হচ্ছিল না। এখন কিছু করার নাই, তালের হাতটা ধুয়ে আমার সুন্দর করে এটাকে উল্টিয়ে দিতে হবে, তা না হলে এক সাইডে হবে, অন্য সাইডে হতে চাবে না। তো আমি সুন্দর করে এটাকে উল্টিয়ে দিয়েছি। এই দেখুন আমার তালের বড়ার সাইজ, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে, দেখতে যেমনই হোক। ফার্স্ট নয়, দুই একবার বানিয়েছি আগে, তো এই আর কি, বছরে যেহেতু একবারই বানানো হয়, সবসময় বানালে হয়তো আরো সুন্দর হতে পারতো। তো এই আর কি, আমি তো তালের পিঠা বানিয়ে নিলাম আর সবাই মিলে এখন খাবো। আসেন বন্ধুরা, আপনারা আমার বাসায় তালের পিঠা খেয়ে যাবেন সবাই। সুন্দর করে তালের পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। আমার ভাজা কিন্তু একদম কমপ্লিট, অল্প করেই আমি তাল গুলিয়েছিলাম। এই দেখুন আমি পিঠা বানিয়ে নিয়ে এসেছি। আপনাদের ভাইয়া কিন্তু এই পিঠাটা খায় না, আমার সঙ্গে হয়তো দুই একটা খাবে, তো এই আর কি, এজন্যই অল্প করে বানিয়েছি, থেকে যাবে নষ্ট হবে তাই। যাই হোক, আজকের দিনটা তো এভাবেই কাটলো। আর আপনাদের কার কোথা থেকে কিভাবে দিন কাটছে অবশ্যই আমাকে জানাবেন। সবাই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা বেশি বড় করব না, অনেক ছোট করেই আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে দিচ্ছি। সবাই একটু সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অগ্রিম নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা এখানেই সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।